অনেকদিন পরে শিলিগুড়িতে রোদ উঠলো। দশমীর দিন থেকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছিলো, আর মাঝখানে কিন্তু শিলিগুড়ির আশেপাশে কিন্তু এত বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় কিন্তু বন্যা হয়েছে, অনেক মানুষের কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। তো যাই হোক, অবশেষে কিন্তু রোদ উঠেছে, বৃষ্টিটাও কমেছে। পূজার কয়দিন কিন্তু এক ফোঁটাও কিন্তু বৃষ্টি হয়নি। নবমীর দিন হয়তো সকালে একটুখানি বৃষ্টি হয়েছে, তাও একদম অল্প সময়ের জন্য, তারপরে কিন্তু কোনো রকম কিন্তু বৃষ্টি হয়নি। সত্যি কথা বলতে পুজোটা কিন্তু বেশ ভালোই কাটালাম, বেশ ভালোই কেটেছে। তোমাদের সবার পুজো কীরকম কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের পুজো কীরকম কেটেছে। আমার কিন্তু দুর্গা পুজো বেশ ভালোই কেটেছে, লক্ষ্মী পুজোটাও বেশ ভালোই হয়েছে। এখনও বাকি আছে অনেক পূজা, যেমন কালী পূজা বাকি আছে, তারপরে ভাইফোঁটা বাকি আছে, এগুলো কিন্তু এখনও বাকি আছে। আমাদের এখানে কিন্তু ছট পূজাটাও কিন্তু বেশ ভালো করে হয়, তো ছট পূজাটাও দেখার ইচ্ছা আছে। আমাদের বাড়িতে যদিও ছট পূজা কিন্তু করে না, কিন্তু আমরা ছট পূজা প্রতি বছরই কিন্তু দেখতে চাই, ভীষণ ভালো লাগে। তো পুজো আর লক্ষ্মী পুজো শেষ করে কিন্তু মেয়ের স্কুল খুলে গেছে, আর কালী পূজার আবার কিছুদিন ছুটি দিবে, কালী পূজা ভাইফোঁটার, তো সেই ছুটিটা আলাদা, কিন্তু এই এক সপ্তাহ কিন্তু আবার কিন্তু স্কুল হবে। সেই জন্য কিন্তু দেরি না করে কিন্তু দেখো চটপট করে ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে বাইরে কিন্তু বেশ সুন্দর রোদ দিয়েছে, তো সকালবেলা কিন্তু একটুখানি বাইরে থেকেও একটুখানি ঘুরে আসলাম। আর সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে সবাই কেমন আছো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। অনেক দিন পরে কিন্তু গুড়ির কিন্তু স্কুল যাচ্ছে, তো তার জন্য কিন্তু ও কিন্তু বাহানা করছে যে না যাবে না, বলছে যে না যাবে না, ভালো লাগছে না, মেলা ঘুরতে যাবে। ওর কিন্তু এখনও কিন্তু দুর্গাপূজা শেষ, তাও কিন্তু ও কিন্তু বারবার করে কিন্তু এটাই বলে যাচ্ছে যে না দুর্গাপূজা যাবে, মেলা দেখতে যাবে। এবারে পূজাটা যেহেতু ও একটুখানি বোঝা শিখেছে, ও একটুখানি ঘোরা শিখেছে ভালো করে, তো সেই জন্য কিন্তু গুড়ি কিন্তু বেশ ভালো করে কিন্তু দুর্গাপূজাটা কিন্তু কাটিয়েছে। আর ওর কিন্তু বেশ ভালো কিন্তু এবার পূজাটা কেটেছে, সবারই ভালো কেটেছে আমাদের। তো যাই হোক, ওর একটুখানি বেশি ভালো লেগেছে আর ও খুশি, তার জন্য কিন্তু আমরাও একটুখানি বেশি খুশি। তো চলো এদিকে কিন্তু জলটাও কিন্তু গরম হয়ে গেছে, মেয়েকে এখন একটুখানি স্নানটা করিয়ে নিই। তো ওকে কিন্তু একটুখানি আগেই স্নান করাতে হয়, কেন কি ওর চুলটার একটু নেই, কেন কি ওর চুলগুলোকে শুকাতে হবে, তারপর আবার চুলগুলোকে বেঁধে দিতে হবে, কেন কি চুলগুলো ছেড়ে দিলে হয় না, ও সামলাতে পারে না। আর স্কুল থেকেও কিন্তু বলে যে না চুলগুলো চোখে মুখে আসে, তার জন্য কিন্তু চুলটা বেঁধে দিতে। গুড়ির স্কুলে যাওয়ার মধ্যে যদি সব থেকে বেশি কিছু ভালো লেগে থাকে সেটা হচ্ছে টিফিন। ওর যে স্কুলে যে টিফিন যে দেওয়া হয় সেটা ওর কাছে কিন্তু খুব ভালো লাগে। তো ও কিন্তু ওই জন্য কিন্তু মাঝে মাঝে স্কুলে যায় যে না ভালো ভালো টিফিন খাবে। আর যেদিন স্কুল থাকবে না সেদিন কিন্তু ও কিন্তু আবার বলবে যে না আজকে স্কুল নেই, তো আজকে কিন্তু টিফিনটা কিন্তু বাড়িতেই খাবে, মানে বাড়িতে আজকে কিন্তু ওকে টিফিন দিতে হবে, স্কুলে যেরকম করে টিফিন দিই সেরকম করে ওকে বাড়িতে টিফিনটা দিতে হবে। ওর কিন্তু এই জিনিসটা কিন্তু ভীষণ পছন্দ।
তো চলো টিফিনটা তো দিয়ে দিলাম। এখন একটুখানি সকালে তো একটু দুধ খেয়েছে, দুধ আর বিস্কুট দিয়ে খেয়েছে। তো এখন একটুখানি ম্যাগি করে নিলাম যে একটুখানি ম্যাগি খাক, এইটুকু ম্যাগির মধ্যেও কিন্তু খাবে হচ্ছে দুই চামচ, তাও কিন্তু বানাতে হয় যে না দুই চামচ তো খাবে, সেটাই হচ্ছে অনেক। তারপরে কিন্তু এই যে সবটাই কিন্তু নষ্ট হবে না, তো এই যে আমাকে বসে বসে খেতে হবে। এই দুই চামচ খাওয়ার জন্যে কিন্তু সকাল থেকে কিন্তু এত প্রস্তুতি কিন্তু করতে হয়, কেন কি দেখো দুই চামচ খাওয়ার তো আর বানানো যায় না, খাওয়ার একটুখানি বেশি করেই বানাতে হয়। তো চলো গুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো ড্রেস পরা কিন্তু কমপ্লিট। এখন শুধু চুলটা কিন্তু সুন্দর করে বেঁধে দেবো। চুলটা বেঁধে দিলেই কিন্তু ও রেডি কিন্তু কমপ্লিট। আর আমি কিন্তু আগে কিন্তু রেডি হয়ে নিয়েছি, কেন কি আমি রেডি হতে গেলে ওর চুলটা হয়তো আরও দু মিনিট সময় পাবে একটুখানি বেশি, যাতে একটুখানি দু মিনিট আরও সুন্দর করে চুলটা শুকিয়ে যায়। কেন কি ভেজা চুল বেঁধে দিলে কিন্তু চুলটারও কিন্তু নষ্ট হবে আর মাথাটাও হয়তো ব্যথা করবে, তার জন্য কিন্তু ভেজা চুল কোনো সময় কিন্তু বেঁধে দিই না। তার জন্য ভাবলাম যে না আমি একটুখানি রেডি হইনি, ততক্ষণে দু মিনিট সময় লেগে যাবে, তো দু মিনিটে ততক্ষণ ওর চুলটা একটুখানি শুকিয়ে যাবে। তো চলো চুলটা কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। তো আজকে ভাবছি যেটা দুদিকে চুলটা সুন্দর করে বেঁধে দিব। আমার মনে হয় বাচ্চাদের যদি চুল যদি ছোট থাকে তাহলে হয়তো মায়েদের হয়তো অনেকটা কাজ হয়তো কমে যায়, মানে কি ছোটো ছোটো যদি চুল থাকে একদম, তাহলে কিন্তু না চুল বাঁধতে হয় আর না সেরকম কোনো ঝামেলা হয়, না কোনো জট লাগে, না কোনো কিছু, সেরকম কিন্তু কোনো কিছুই হয় না। শ্যাম্পু দিলেও কিন্তু খুব সহজেই কিন্তু শ্যাম্পু করা হয়ে যায়, বা তেল দিলেও কিন্তু খুব সহজেই কিন্তু তেল দেওয়া হয়ে যায়। গুড়ির চুলে কিন্তু তেল দিতে বলো, শ্যাম্পু করতে বলো, চুল আঁচড়াতে বলো, অনেকটাই সময় লাগে, কেন কি ওর অনেকটাই বড় বড় চুল, তার জন্য কিন্তু চুলে যাতে জট না থাকে বা চুলে ভালো করে শ্যাম্পু দেওয়া, তেল দেওয়া, কেন কি চুলটা যখন একটু বড় আসে তো একটুখানি যত্ন করতে হবে, না তো তো আবার চুলটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ওর চুলের পেছনেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। সেই জন্যেই আমি মাঝে মাঝে ভাবি যে না বাচ্চাদের হয়তো চুল ছোটো থাকলে তাহলে হয়তো একটু সমস্যাটা হয়তো মায়েদের হয়তো কমই হয়, আর চুলটা বড় থাকলে সেখানে গুড়ি যেহেতু ছোটো তো ও যেহেতু মেনটেন করতে পারে না, সেহেতু সেই জিনিসটা কিন্তু আমাকে করতে হয়। সেই জন্য মনে হয় যে না অনেকটাই সময় সাপেক্ষের এটা ব্যাপার, কেন কি ছোটো চুলে তেল দেওয়া, শ্যাম্পু করা, চুল আঁচড়ানো, মনে করে এই যে এতটা সময় ধরে যে চুল বাঁধছি, এই এতটা সময় কিন্তু চুল বাঁধতে কিন্তু লাগতো না যদি চুলটা যদি একদম যদি ছোটো ছোটো যদি থাকতো, একটুখানি শুধু একটু চিরুনি করে দিলেই কিন্তু হয়ে যেত। কিন্তু এক্ষেত্রে কিন্তু একদমই সেটা হয় না, সম্পূর্ণ কিন্তু সুন্দর করে কিন্তু পরিপাটি করে কিন্তু দিতে হয়। তো এই যে দেখো গুড়ির চুল বাঁধা কিন্তু কমপ্লিট। কেমন লাগছে গুড়িকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে না কীরকম লাগছে। আজকে কিন্তু সাদা কালারের গার্ডার কিন্তু চুলটা বেঁধে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে চুল বড় থাকলে কিন্তু গার্ডার বলো ক্লিপ বলো প্রচুর কিন্তু লাগেও। আর গুড়ি যেহেতু প্রচুর ক্লিপ হারায়, গার্ডার হারায়, ওকে চুল বেঁধে দিলে ওর চুল থেকে কখন গার্ডার ক্লিপ খুলে পড়ে যায় ও কিন্তু সেই জিনিসটা বুঝতে পারে না বা খেয়াল করতে পারে না, তার জন্য ওর প্রচুর ক্লিপ আর গার্ডার হারায়। তো চলো ফাইনালি কিন্তু সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি মা মেয়ে স্কুলের দিকে।
চলো স্কুলের পড়া শেষ করে তারপরে কিন্তু দেখো বাড়িতে এসেও কিন্তু আবার কিন্তু পড়াশোনা শুরু হয়ে গেছে। কেন কি এগুলো কিন্তু স্কুলের থেকে লেখা দিয়েছে, তো এই লেখাগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। কেন কি এই লেখাগুলো কমপ্লিট না করলে আবার কিন্তু স্কুল থেকে বকবে। আর এই যে দেখো গুড়ি কিন্তু অনেক দিন পরে কিন্তু আজকে লিখছে, মানে পূজার কয়দিন তো মনে করো একদম পড়াশোনা বন্ধই ছিল, মানে বই খাতা কোনো রকম খোলা হয়নি। আর গুড়ি যেহেতু বেশি দিন হয়নি স্কুলে যাওয়ার, তো স্কুলে যাওয়ার দু মাস পরেই কিন্তু পুজোর ছুটি হয়ে গেল, আর তারপরে কিন্তু পড়াশোনা একদম বন্ধ। তো আজকে অনেক দিন পরে আবার লিখছে, জানি না কীরকম কি লিখতে পারবে। তো যাই হোক, যাই হোক কিছুটা একটু মনে আছে, টুকটুক করে দেখো লিখতে পারছে। আর এই বাচ্চাকে কিন্তু লেখাতেও কিন্তু অনেকটা কিন্তু সময় লাগে, এগুলো কিন্তু অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। কেন কি বাচ্চারা কিন্তু খুব একটা তাড়াতাড়ি কিন্তু লিখতে পারে না, আস্তে ধীরে কিন্তু লেখে। গুড়িও কিন্তু দেখো লিখছে, তাও হয়তো বলবো যে না অন্য বাচ্চারা হয়তো যেরকম করে লেখে, গুড়ি হয়তো অনেকটাই স্পিডে লিখতে পারে, অনেকটা তাড়াতাড়ি হয়তো অনেকটা লিখে নিতে পারে, কিন্তু তাও হয়তো বলবো যে না একটুখানি সময় লাগে, তো সেই সময়টাও কিন্তু দিতে হয়। অনেকেরই ধ্যান ধারণা যে না বাড়িতে হয়তো কোনো কাজ নেই, ছেলে মেয়েকে হয়তো সময় দেয় না, তার জন্যে শুধু ভিডিও করে বেড়াচ্ছে, সেরকম কিন্তু একদমই না। যারা তোমরা দূর থেকে ভিডিও দেখো তারা হয়তো অনেক কিছুই ভাবো, অনেক কিছুই মনে হয়। যারা একদম মানে কি বলবো, যারা একদম শুধু ভিডিও দেখে, যারা কোনো রকম ভিডিও তৈরি করে না, তারাই হয়তো এই জিনিসগুলো হয়তো ভাবে যে না যারা ভিডিও করে তাদের তো কোনো কাজ নেই, বা কী এমন কাজ করছে যে ভিডিও এটা করলো বা কোনো কিছু। কিন্তু সত্যি কথা বলতে যতটা কাজ হয়তো সারাদিনে করা হয় অতটা কাজ কিন্তু তোমাদেরকে দেখাতে পারি না, অতটা সম্ভব হয় না, অতটা একদমই পারি না। মানে কতটা বলবো, যদি নাইনটি পারসেন্ট যদি কাজ যদি মনে করো আমরা যদি করি সারাদিনে, সেখানে হয়তো খুব বেশি খুব বেশি যদি হয় তাহলে হয়তো টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়তো তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি, বাকিটাই হয়তো শেয়ার করতে পারি না। কেন কি সবটা এরকম করে ভিডিও করা সম্ভব হয় না, কেন কি অনেকটাই কাজ থাকে। তার মাঝখানে যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। সেই জন্য যারা বসে বসে মন্তব্য করো তাদেরকে বলবো যে খুব একটা সহজ না। তোমরা যারা বসে বসে মন্তব্য করো তারা যদি কোনো সময় যদি এই প্রফেশনাল যদি আসো, যদি কাজ যদি করে থাকো তাহলে হয়তো বুঝতে পারবা যে না কতটা সময় দিতে হয়। আর সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, ছেলেমেয়ের পড়াশোনা দেখে, সবটা সবটা দেখে দেখার পর যখন মনে করো একটা ভিডিও করা হয়, আর তার থেকে একটা বড় কথা হচ্ছে তোমার আশেপাশে যদি কেউ যদি না থাকে, তোমাকে সবটা যদি নিজেকে যদি করতে হয়, তখন হয়তো বুঝতে পারবো যে না কতটা সমস্যা তৈরি হয়। তো সেই জিনিসটা বলে না যে না বলে হয়তো বোঝানো যায় না, যখন তোমরা নিজেরা করবে তখন সেই জিনিসটা বুঝতে পারবে। তো যাই হোক চলো, এখন কিন্তু এই যে রাত্রে কিন্তু রুটি হবে, তো আমি আটা মাখছি আর আমার মেয়ে মাখবে না সেটা কি হতে পারে? তো চলো মা আমি এখন।